Friends and welcome back to my channel Sanchita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন হচ্ছে বাজে সকাল সাড়ে দশটা, আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর বৃষ্টি পড়ছে সকাল থেকে। সকালে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, তো তার জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আর ব্লগটাও শুরু করতে দেরি হয়ে গেছে। তো চলো আজকে দেখতে থাকো পুরো ব্লগ।
আর ওই দেখো যে মা বাসন মাজছে, আমি তো ভালো করে মাজতে পারি না, তাই মা মেজে দিচ্ছে, বললো দে আমি মেজে দিচ্ছি।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলার পর তারপরে এই যে আমি পড়তে বসে পড়েছি, আর আজকেও জানালাটা খুলেই বসেছি। আর এই দেখো ওই বাড়ির বুনুটা আর এসে এখানে বসে আছে। তো
তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, আর এতক্ষণ আমি বই পড়ছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন আমি ভাত খাবো, তো ভাত টাত খেয়ে তারপরে আমাদের সামনে।
তারপর তোমাদের সঙ্গে কথা বলার পর আমি সকালের খাবার খেলাম, ভাত খেলাম, তারপরে ভাত টাত খেয়ে তারপরে ঘরটর গোছালাম, আজকে তোমাদেরকে দেখাইনি আজকে। তারপরে আমি এখন স্নান করতে যাব, তারপরে আমি তার জন্য এখন চুল বেঁধে নিয়ে তারপরে এখন আমি যে স্নান করতে চলে গেলাম। তারপরে এ দেখো যে স্নান টান করে চলেও এসেছি। তো তারপরে যে ব্রেসলেট, তারপরে আমার চুড়ি সব পরে নিয়ে আমি এখন জনসন বেবি ক্রিম মাখবো, আর এটাই মাখি, আমার মুখে যা স্যুট করবে। তো চলো তারপরে একটু পাউডার মেখে নিলাম। আর এখন তো গরম নেই, তাও আমি এটা রোজ দিই না, দুই তিন দিন পর পর দিই। তারপরে এই যে আমি চুল টুল আঁচড়ে নিচ্ছি বাইরে, আর মা ওখানে স্নান করবে তার জন্য ওখানে বসে আছে কিছুক্ষণ। তো চলো, আর এই দেখো যে ওই বাড়ির বুনুটা আবার আসছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন আমরা ভাত খাবো, আমি আর মা। তো আজকে রান্না হয়েছে নিরামিষ তরকারি, করলা সিদ্ধ আর হচ্ছে টমেটোর চাটনি। আর আমি তো দেখাতে ভুলেই গিয়েছিলাম তোমাদেরকে, আর পরে মা মনে করিয়ে দিল। তারপরে দেখো আমি ভাত খাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে। এখন তো সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা লেগে যায়। তো এখন আমি সন্ধ্যা দেব, আর প্রত্যেক দিন মাই দেয়, আজকে ভাবলাম আমি দিই। আজকে আমি মামাদের ওখানে গিয়েছিলাম, তারপরে এসে ভাবলাম সন্ধ্যা লেগে গেছে, আমি ভাবলাম সন্ধ্যাটা দিয়েই দিই। আর মা একটু বাইরে গিয়েছিল তো তাই। তারপরে এই প্রদীপটা আমি তুলসী তলায় দেবো, তার আগে আমি ঘরে এটা দেখিয়ে নিয়ে তারপরে এটা তুলসী তলায় দেবো। আমি দেখাইনি বলে আবার ভেবো না যে আমি দিইনি আবার।
তারপরে দেখো ওই যে বাবা শুয়ে আছে, আর এই যে ওই বাড়ির বুনুটা, আর এখানে দেখো এই যে মা। তো এখন বাজে হচ্ছে সাড়ে রাত্রি সাতটা, আর এখন আমরা টিফিন খাবো। আর এটা হচ্ছে পপ, আর হচ্ছে মার জন্য চা।
তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা, আর তখন তোমাদের এদিকে দেখিয়েছি বিকেলের খাবার টিফিন। আর এখন আমি পড়তে বসেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।